প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 জুলাই 2024 রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ফরিদপুর উপজেলা দেওভোগ গ্রাম মাসুদ dairy Fram. তিনি মূলত দুধের ম্যানেজার, পাশাপাশি গাভী এবং বকনা লালন পালন করে থাকে। তো তিনি এই সপ্তাহে বেশ কিছু গাভী বা বকনা সেল করবেন। সেই গাভী বকনার জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই ও বোনেরা, যে যেখান থেকে গাভী বা বকনা সার যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। আপনি ফার্মের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
অনেকদিন আগে আপনি প্রতিবেদন করছিলাম আমাদের অনুসন্ধান টিভি, আপনি বাতানে গাভী গরু দেখাইছিলেন, মানে এই সপ্তাহে আবার বাসায় ডেকে নেওয়ার উদ্দেশ্য কি?
আমি হঠাৎ করে আবার একটু সমস্যার কারণে আমি প্রতিবেদন দেবো। আমি তো আর মনে করো যে ব্যবসায়িক না, প্রাকৃতিক খামারি।
জি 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 আপনি তো একজন জি
এই জন্য মনে করো অনেকদিন আগে দুটো প্রতিবেদন দিয়েছিলাম, প্রয়োজন হয়েছিল বিক্রি করছিলাম, এখন আবার একটু প্রয়োজন আছে, তাই আমি আবার তোমাদেরকে ডেকে নিয়ে এসে প্রতিবেদন দেওয়ার জন্য, যে যদি অনেক ভাই ব্রাদার অনেক জায়গা থেকে ব্যবসায়িকদের কাছে গরু কিনে ধরা খাচ্ছে, যে আমার গরুটা যদি তার নিয়ে লাভ হয় ভালো হয়, এই জন্য একটা প্রতিবেদন দিই যে তাদেরও লাভ হবে, আমারও বিক্রি হতে হবে, এই আর কি।
জি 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 আপনি তো মূলত একজন দুধের ম্যানেজার এবং পাশাপাশি আপনার বাসায়ও অনেক গাভীগুলো মানে পালন করতেছেন।
জি,
এই সপ্তাহে মানে কতটি গাভী বা বকনা বিক্রি?
আমি তিনটে গাভী দেখাবো আর একটা বকন বাচ্চা দেখাবো।
জি
আর বর্তমানে গাভী আছে গোটা বেশি গাভী আছে, বকনা আছে 7-8টা, কিন্তু আমি দেখাবো হলো তিনটে গাভী একটা বকনা।
জি তিনটা গাভী একটা বকনা।
একটা বকনা, তার মধ্যে একটা হলো মন্ডি, একটা মিনি জার্সি আর একটা হলস্টেইন ফ্রিজিয়ান, মানে এ আছে এই তিনটা।
জি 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 নতুন যারা ভাই বোনরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম দেওয়াবক, থানা ফরিদপুর, জেলা পাবনা।
জি
এবং আমার মাসুদ রানা হিসেবে ডেয়ারি ফার্মটা চলে, আমি দুধের ম্যানেজার।
জি জি
আর মনে করো যে এখন যেগুলো দেখাবো এটা দেখে মান মনে করো যে যতটা আছে, যে না দেখলে না বললে বুঝতে পারবে না।
জি
এখন আমি মুখে বলে যাচ্ছি, ওখানে তো দেখাতে পারলাম না, এই জন্য যখন দেখাবো সেই হিসেবে তাদের মান বলে সেই প্রকৃতি যারা খামারি যারা নতুন কি করবে তারা বুঝতে পারবে।
জি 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 আমার দর্শকরা কিন্তু মানে যারা ব্যাপারী ওদের কাছ থেকে কিন্তু গাভী বা বকনা কিনে কিন্তু অনেক ঠকছে। আশা করছি যে আপনার থেকে কিন্তু সে ঠকবে না।
না আশা করো না, ইনশাল্লাহ আমি 100% শিওর। আমার কাছ থেকে যারা এর আগে কিনছে তাদের সেরা এখন আমার কাছে ফোন দেয় যে ভাই বাকনো বেচলে জানেন, কিন্তু আমি তো ওরকম নাম্বার সেভ করে রাখি না।
জি জি
আমার প্রয়োজন আছে, এখন 6 মাস পর প্রয়োজন হয়েছে বিক্রি করবো, আমি প্রতিবেদন দেবো, যদি সেই ভাইরা যদি আবার ইচ্ছুক থাকে অবশ্যই নেবে।
জি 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 মূলত আপনি লং টাইম লালন পালন করে যখন রেডি হয় তখন বিক্রি করেন।
জি জি, তখন বিক্রি করে, প্রয়োজন হলে, প্রয়োজন না হলে বিক্রি করি না, বিক্রি করে না হলে পালতে থাকি।
জি মানে প্রয়োজন হলে বিক্রি করেন, না হলে বিক্রি করেন না। আপনি তো মানে গাভী বা আপনার সাথে অনেক দিন যাতে জড়িত আছেন, 15 বছর ধরে, মানে এ সম্পর্কে সবকিছু আপনি জানেন না?
জি, 15 বছর আমি আছি, ছোট থেকেই আমার বাপ দাদা পালছে ইনশাল্লাহ।
এগুলো কি কি রোগ সাধারণত হয়ে থাকে?
এনে রোগ খোরা রোগ হয়, তারপরে মনে করেন যে ওই যে লাম্পিন নাকি একটা রোগ বেড়েছে, বিভিন্ন রোগের কোনো এখন শেষ নেই।
জি জি
একটা আবার তর্কা হচ্ছে, মানে রোগের কোনো মানে বলার শেষ নেই।
জি
এবার একটা নতুন একটা রোগ এসেছে, নামটা এখন আমি নিজেই ভুলে গেছি।
জি। আচ্ছা, এগুলো সব গাভীগুলো কি কি খাবার দাবার দিচ্ছেন?
এখন খাবার দিচ্ছি ভুসি, মানে এবার যাকে বলা হলো যে গমের ভুসি, আর হলো কাঁচা খৈল, আর গুঁড়া দেই, আর ওদের সাথে ওই ভুট্টা মুট্টা এগুলো, আর অন্য কিছু দেয় না।
জি জি। দুধের গাভীগুলো কোনগুলো দিলে সর্বোচ্চ ভালো হয়?
দুধের গাবে যে ফিট দেই, মানে এসিআই ফিটটা খুবই ভালো।
জি।
এসিআই ফিট, গুঁড়া, কাঁচা খোল আর হলো ছাল, আর অন্য কিছু আমি অন্য কিছু খাওয়াই না। অনেকে খাওয়ায় ভাত খাওয়ায়, যারা বিক্রি করে তারা ভাত খাওয়ালে ওগুলো খাওয়ালে গরু নষ্ট হয়ে যায়, গরু নষ্ট হয়ে যায়।
খুদের ভাত খায় ওগুলো করলে মানে মানে উলানটারও হ্যাঁ জি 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 জি।
খাওয়ানো ভালো হয় কিন্তু ওরা দরকার নেই আমার, ওটার পরবর্তীতে গরু বাচ্চাদের আবার ক্ষতি হয়।
আপনি তো মানে গরু বিক্রি করেন না যে ওই সব কিছু কারবার করবেন।
ওইসব আমার উলান ফাটানোর দরকার নেই আমার।
জি জি জি।
আমার যদি মনে করে একজন প্রাকৃতিক খামারের কাছ থেকে যার বড় ভাইয়ের ভাই, বড় ভাই ছোট ভাই যারা পছন্দ করবে এমনিই কিনে নিবে, আমার একটা বিশ্বাস।
আপনার এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
আমার বাসায় থাকবে, খাবে, দেখে নিয়ে যাবে।
জি, বেশি কথা বাড়াবো না, চলেন আপনার গাভী বা বকনা যেগুলো আছে ওইগুলো দেখি সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
চলেন।
মাসুদ ভাই, সর্বপ্রথম একটা বিগ সাইজের একটা বকনা না গাভী বলবো ভাই, প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে নাকি?
এটা বকনা প্রেগনেন্ট, জি, প্রথম বাচ্চা দেবে, যাকে মুন্ডি বলে, মুন্ডি।
মুন্ডি, কত মাসে প্রেগনেন্ট?
এটা 9 মাস প্রেগনেন্ট।
9 মাসে প্রেগনেন্ট।
জি, 9 মাস শেষে আর 2-4 দিন হয়তো 9 মাস পূর্ণ, 1-2 দিন বাদ আছে, কিন্তু পূর্ণ হয়ে যাবে, 10 মাস পরে নেই এখনো।
এসব গাভীগুলো কতদিনে ভাই বাচ্চা দেয়?
এটা বাচ্চা 10 মাসে বাচ্চা দিবে।
10 মাসে বাচ্চা দেবে।
জি জি, জুটিওয়ালা মুন্ডি,
মুন্ডি তো ঝুটিয়ালা মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি দেখাই যাচ্ছে না, মাথায় খোপা।
খোপা।
এটা জি জি।
এবং মুন্ডির যা আছে, মানে মুন্ডিকে যাকে বলে সে অরিজিনাল মুন্ডি।
আচ্ছা, মুন্ডি গরু চেনার উপায় একটু বলে দেন।
মুন্ডি করে চেনায় উপর মাথার পর খোপা থাকবে, চোখ না না শিং থাকবে না, ওই মানে মেয়েদের মতন একটা খোপা থাকবে, চোখগুলো বড় বড় থাকবে, কানগুলো কানের সাথে ওই বসম থাকবে, ঠিক আছে, ওই শিং থাকবে না।
জি, মাথায় শিং থাকবে না? না জি, আর শিং তো থাকবে না। জি জি জি।
আর মুন্ডির যে অরিজিনাল, যে মানে মুন্ডি যাকে বলে একে অরিজিনাল, এবং যে দর্শক ভাইরা মানে নিতে ইচ্ছুক, মানে যা দেখবে আমার কাছে আসবে, এবং প্রাকৃতিক খামারি, আমি তো ব্যবসায়িক না, আমি এই জন্য বলছি যে যে ভাইয়ের পছন্দ হবে সেই ভাই আসে দেখে আমার এখানে থাকে খায়া, তারপর যদি পছন্দ হয় নিবে।
হুম। জি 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 জি। এটা তো প্রেগনেন্ট আর ওটা বাচ্চা দেখতে পাচ্ছি, কিন্তু ওটা কিন্তু আর একটা গাভী বাচ্চা দর্শকরা বুঝতে পারবে, এমনও দর্শক আছে যে মনে করবে বাচ্চা না, এটা ওটা অন্যটার বাচ্চা, এটা হলো প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
ওটা বাচ্চা আর একটা গরুর, মানে আর একটা গরুর, জি জি জি, ওটা ডিস্টার্ব করতেছে। না না না, অনেক দর্শক বলতে পারে যে এটার বাচ্চা, কিন্তু না না, আমার ওই বাচ্চার গাভী আমি দেখাবো। জি জি,
আর বাচ্চাদের টাইম কতদিন আছে?
বাচ্চাদের টাইম এখনো 20-25 দিন আছে।
20-25 দিন আছে না?
জি জি,
20-25 দিনের মতন তলামালা আসা চলে আসবে।
তলা ইনশাল্লাহ আসছে, আরো আসবে তলা, এটা তলাই হয়নি।
জি, এটা মায়ের দুধের রেট কিরকম? এটাকে আপনার বাসা মানে আপনার খামারের একটা বক না, গাভীর দিকে যাচ্ছে, এখনো গাভী হয় নাই।
মার দুধ হয়েছিল বাসার বাসার বাসার। জি,
জি, এটা দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম রাখছে 2,70,000 টাকা, 70,000।
স্যার 2,70,000।
জি হ্যাঁ, এখন আমি এখন একটা মানুষ যদি একটু দরদাম করে, আমি পার আমি যদি একটু দরদাম করে দুধের বেশি না, আর সামান্য আছে, 2,70,000 টাকা।
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন? কত বলেন দাম, বলেন কত? 2,70,000।
জি, মন্ডি করে দাম বেশি হয়, কিন্তু আমি বেশি চাবো না,
মুন্ডি গরু সাধারণত জানি যে আমরা দামটা একটু বেশি হয়, আর এই গাভীগুলো বা বকনাগুলো কিন্তু সাধারণত পাওয়া যায় না।
না পাওয়া যায় না।
যেমন ফ্রিজিয়ান জার্সি বা যে অ্যাভেলেবল পাওয়া গেলেও।
ফ্রিজিয়ান অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু মুন্ডি এবং জার্সি গরু মিনি জার্সি পাওয়া যায় না।
জি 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 এটা দাম রাখছেন 2,70,000, দরদামের সুযোগ সুবিধা রাখছেন।
70,000 আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
জি,
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, কালো, নিচ দিয়ে সাদা, সঙ্গে আবার বাচ্চাও আছে। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান পাকড়া, কালো পাকড়া, ঠিক আছে, হলস্টেইন ফ্রিজিয়ান কালো পাকড়া,
হলস্টেন। জি, হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কিরকম?
6 দাঁত, 2 বিয়ানে গরু।
6 দাঁত।
এবার বাচ্চা দিছে, দ্বিতীয় নম্বর বাচ্চা, 5 দিন বকনা বাচ্চা হয়েছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা, সঙ্গে কি বাচ্চা হয়েছে? বকনা বাচ্চা।
জি,
বকনা বাচ্চা হচ্ছে, বকনাটা কি জাতের হয়েছে?
বকনাটা কেড়ে ওই হলস্টেইন ফ্রিজিয়ানের মার একে হুবহুব, মানে মাও যে জাতের বাচ্চা সেই জাতের হয়েছে।
জি জি, বাচ্চাটা বয়স কতদিন বকনা বাচ্চার?
6 দিন, 6 দিন।
6 দিন বকনা বাচ্চা সঙ্গে।
জি,
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এখন দুধ আছে 12 লিটার, দুয়াচ্ছি, দুধ হবে অনেক। এখন 5 দিন ধরে তো আর 12 লিটার দুধ হচ্ছে, আর এখন তো সময় লাগবে, পুরোপুরি দুধ আসতে হয়তো 20 দিন এক মাস সময় লাগবে।
জি, এগুলো পরিপূর্ণ দুধ কতদিন আসবে ভাই? 20 দিনে এক মাসে পরিপূর্ণ দুধ আসবে।
পরিপূর্ণ দুধ একবার স্বয়ং সম্পূর্ণ।
পরিপূর্ণ দুধ আসলে এটা কিরকম দুধ হতে পারে?
এটা গত বিয়ে দুধ পাইছিলাম 18, এবার আশা করছি আপ হবে, 20-এর আপ হবে, আপ হয়ে যাবে ইনশাল্লাহ, 20-এর উপর উঠবে।
20 আপ হবে, মানে 20-এর উপরে উঠবে। মানে আপনার একটা মানে এটা কতদিন ধরে পালতেছেন? মানে আপনার খামারেই তো গরু।
এই খামারের গরু মানে এর মাকেও 25 লিটার পর্যন্ত দোয়াইছি,
জি জি, এটা প্রথম বিয়ে 18 লিটার পাইছে।
18 লিটার পাইছি। তো এবার চিন্তা করছি 20 আপ হয়ে যাবে, এবং দ্বিতীয় বিয়ে বেশি হবে, তার আরো বেশি হবে,
20 মানে জি জি জি। আমরা সাধারণত জানি যে দ্বিতীয় মানে গাভী গরুর দুধ একটু বেশি হয়, সঙ্গে বকনা বাচ্চা।
দুধ বেশি হয়।
এর দাম কিরকম রাখছেন?
এটা লাগছে 2,20,000 টাকা।
2,20,000।
জি
2,20,000। দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ, দরদাম আমি সবটা গরুকে একটু সুযোগ দিচ্ছি, দরদামের সুযোগ আছে।
দরদামে সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি
দর্শক যারা আসবে দেখে শুনে তো নিতে পারবে না।
হ্যাঁ, অবশ্যই দেখবে, জাত মান দেখবে, কান গুনে ছোট ছোট একটা জাত আছে এর মা অবশ্যই ক্লিয়ার দোয়ায় দেখে নেবে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা, চারটে বার তো ক্লিয়ার না? দর্শকরা এসে দুধ দহন করে বাটগুলো ঠিক আছে নাকি?
এবং দোয়াবে বাটগুনে ঠিক আছে কিনা সবকিছু দেখবে, দেখে বাচ্চারা দেখবে পুষ্ট ঠিক আছে কিনা সবকিছু দেখে নিবে।
জি জি জি, এটার দাম রাখছেন কিরকম?
2,20,000।
2,20,000।
জি হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা আছে, বা সব আপনার বাচ্চা গ্যারান্টি 100 বার।
দরদামের সুযোগ সুবিধা রাখছেন 2,20,000, সঙ্গে বকনা বাচ্চা, 20 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন। জি, 6 জাতের একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার যে সিরিয়াল আছে ওইটা দেখাই।
জি ঠিক আছে।
ভাই 3 নাম্বার সিরিয়ালে একটা বিগ সাইজের বাচ্চা সহ আবার একটা গাভী নিয়ে আসলেন, মিনি জার্সি,
এটা হলো মিনি জার্সি, যাকে বলে মিনি জার্সি। গায়ে হলো প্রেগনেন্ট 8 মাস, আর ওই গাভীর ওই বাচ্চা, বাচ্চার বয়স হলো 9 মাস।
গাভী প্রেগনেন্ট। জি, বাচ্চা বয়স কতদিন? 9 মাস। বাচ্চাটা কি জাতের হয়েছে?
জি, বাচ্চাটা হলো মিনি জার্সির এটাই বেশি আছে আর সাদা হয়েছে, তার মানে জার্সি এবং ফ্রিজের করাস, কিন্তু জার্সির মানটা বেশি আছে।
ফিজিয়ান এবং জার্সির ক্রস। জি, মানে লোকে যারা বলে red Friesian, red Friesian, red Friesian.
লোকে দেখে মানে red Friesian, red Friesian, red Friesian.
বয়স কতদিন বকনাটার?
বকনাটার বয়স হলো 9 মাস।
9 মাস।
জি
9 মাস বয়স।
জি,
এগুলো হিটে আসে কতদিনে?
এটা ইতিহাসে মনে করো 16 মাস 17 মাস, এটা ঠিক নাই, 18 মাসও অনেকটা হয়ে যায়, ঠিক আছে।
16 মাস, 17 মাস, 18 মাসেও হিটে আসে।
জি জি, হিটে আসে।
মানে খাবার দাবার এবং জাত মানের উপর ডিপেন্ড করে।
জি, এবং মানে এবং জার্সি গরুটার মানে অল্প দিনেই ঝাঁপ যায়, এটা হলো সঠিক।
জি জি, আর সঙ্গে গাভী দেখতে পাচ্ছি ভাই, মানে এইটারই মা।
গাভীটাও জার্সি, এটারই মা, ওই মার হলে বাচ্চা, এ বাচ্চাটা দিচ্ছে 2 নম্বর বাচ্চা।
এটা কত নম্বর বাচ্চা দিছে? এটা কত নম্বর বাচ্চা? 2 নাম্বার বাচ্চা।
জি,
এই গাভীর থেকে কত লিটার দুধ পাইছেন?
এই গাভীর দুধ পেয়েছি 22 লিটার পর্যন্ত।
22 লিটার দুধ পাইছেন।
জি,
এবার আবার হলো 8 মাসের।
8 মাসে, 8 মাস পরে নাই, 8 মাসে প্রেগনেন্ট মানে হচ্ছে, 7 মাস শেষ হয়ে গেছে।
ভাই বকনাটার বয়স তো 9 মাস, গাভীটার দাঁত কতদিন?
জি, গাভীর দাঁত আছে 6 দাঁত।
6 দাঁত।
জি,
6 দাঁত। কত নম্বর বাচ্চা?
এই 2 নম্বর বাচ্চা।
2 নম্বর বাচ্চা।
জি, বকনার দাম আলাদা বিক্রি করবো।
বকনাটার দাম রাখছেন কিরকম? আপনি তো আলাদা আলাদা বিক্রি করবেন।
ওদের গাভীটা কারো পছন্দ হয় মিনি জার্সি দিলাম, যদি কারো পছন্দ হয় সে এসে দেখে নিতে পারবে।
জি,
গাভীটার আমি দাম বলবো না, সে যদি কোনো বয়ের পছন্দ হয় জার্সি গরু এই হিসেবে 8 মাস পেয়ে 8 মাস পড়বে, আর 7 মাস শেষ হয়ে গেছে, শেষ হয়ে 8 মাস পড়বে, দাম চাবো না।
গাভী 8 মাসের প্রেগনেন্ট, গাভীটার দাম বলতে চাচ্ছেন না? জি, 7 মাস শেষ হয়েছে, 8 মাস পড়বে, গাভীটার আপনি দাম চাচ্ছেন না, আলোচনায় রাখছেন।
বাচ্চাটা হলো তার বাচ্চা আলোচনা রাখছি গাভীটা, আর হলো বাচ্চাটার দাম হলো 75,000 টাকা।
আর হলো বাচ্চাটার দাম কত? 75,000 দাম।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন? দরদামের সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ আছে, আছে, অবশ্যই আছে।
ঠিক।
কারণ কোনো ভাইয়েরা যদি পছন্দ হয় আমার কাছে আবদার করবে না, তো তারা বেশি যারা এক রেট দেয় তাদের কাছে আবদার করতে পারবে না।
জি
এই ধরুন আমি দরদামের সুযোগ দিচ্ছি, কোনো ভাইয়ের যদি কোনো কিছু মানে যেটাই পছন্দ হয় এসে দেখে আমার কাছে দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
এবং যদি কোনো ভাইয়ের ওখান থেকে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই হিসেবে যদি দরদাম করে যদি ভালো লাগে টাকা লাগা দিলে 5 দিন পরে আসুক, আমার এখানে থাকবে খাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা মাসুদ ভাই, গাভীটার থেকে কি বকনাটার পার্সেন্টেজ বেশি হয়েছে মনে হচ্ছে আমার?
বকনার পার্সেন্টেজ গাভীটার থেকে বেশি না, দুটো সমান সমানই, কিন্তু মার থেকে একটু সাদাটা বেশি হয়েছে,
জি জি, মনে হচ্ছে একটু কিছু পার্সেন্টেজ বেশি বেশি হতে পারবে।
কিছু বেশি হবে, মানে এখনো বোঝা যাবে না, একটু বড় হলে পেরে ওই যখন মার মতন মানে মিনি জার্সির কালারটা বেশি হয়ে যাবে তখন পার্সেন্ট বেশি।
জি, মানে জি
কিন্তু এখন যদি আমি বলি কোনো ভাইকে যে পার্সেন্টেজ বেশি, তাহলে আমাকে বলবে সিটার, এই জন্য বলবো না, দেখে স্বয়ংসম্পূর্ণ নেই।
জি জি জি, আপনাদের একটা দুধের ম্যানেজার, আপনার কাছ থেকে কিন্তু দর্শকরা একটা সঠিক তথ্যের একটা গাভী বা বকনা কিন্তু।
অবশ্যই অবশ্যই তথ্য আমি সঠিক ছাড়া আমি দিই, এবং এর আগে যে দুটো প্রতিবেদন দিছি তাতেই ইনশাল্লাহ আমি সত্য বলছি না মিথ্যা বলছি মানুষ জানছে।
আচ্ছা, এই এই জি জি, এর আগে মানে দর্শক আপনাকে দেখছে, দর্শক আপনার কাছে একটু পরিচিত হয়ে গেছেন এবং আপনি আবার খামার থেকে বিক্রি করবেন, তার জন্য আমরা ছুটে চলে এসেছি।
হ্যাঁ অবশ্যই, আমি যদি প্রতি সপ্তাহে সপ্তাহে করতাম তাহলে হয়তো আমি ব্যবসায়িক হতাম, কিন্তু আমি তা না, আমার প্রয়োজন ছাড়া আমি করি না।
জি, এর দাম হলো বকনা, জি, বকনাটার দাম হলো 75,000, আর গাভীটা আলোচনা রাখছেন।
75,000 গাভীটা আলোচনার সামনে আমি বিক্রি করবো, ওটা কেবল 7 মাস শেষ হচ্ছে, এটা আলোচনার সামনে।
জি ঠিক, জি ঠিক আছে, এটাও সাইড করে দেন।
জি
মাসুদ ভাই, অনেকগুলো বকনা এবং গাভী দেখালেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্য আসলে বলার মতন কিছুই নেই, কারণ আমি এর আগে দর্শকের উদ্দেশ্য আমি বলছি, যখন আমার গরুগুলি
জি জি, তারপর নতুন দর্শক আমাদের মাঝে আসে থাকে, তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
নতুন যদি কোনো ভাই খামারি করতে চায়, যখন অনেকে বিদেশ ছিল, বিদেশ থেকে চলে আসছে, আসার পরে কিছুই কোনো ব্যবসা খুঁজে পাচ্ছে না, তা আমি তাদেরকে উদ্দেশ্য বলবো যে কোনো ভাইয়ের যদি টাকা পয়সা অল্প হয় তাহলে বকনা কিনতে হবে, আর যদি টাকা পয়সা বেশি হয় তাহলে তার জন্য দুটো গাভী কিনলো, দুটো বকনা কিনলো, কিনে লালন পালন করলো, আস্তে আস্তে ওইগুলো প্রেগনেন্ট হয়ে, মানে প্রেগনেন্টটা কিনলে তো বাচ্চা দিবে এসে, আর যদি প্রেগনেন্টটা না কেনে তাহলে মানে বাচ্চা কিনে, তাহলে বাচ্চাটা প্রেগনেন্ট হলো, আস্তে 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 মানে আসলে মানে যে কোনো জিনিসই ধীরে ধীরেই হয়।
জি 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 জি, লং টাইম লালন পালন করতে হয়,
এই জন্য মনে হয় কোনো ভাই যদি এসে চিন্তা করে যে ধপস করে উপরে উঠবো, তাহলে ও যে পড়ে গেলে পা ভেঙে যাবে।
ছোট থেকে বড় হতে হয়।
ছোট থেকে বড় হতে হবে, আর অর্থ সম্পদ থাকলে তাহলে বড় হলো ছোট হলো, দুটো দিয়ে লালন পালন করলে অনেকটা বড় হয়ে যাবে।
জি জি, মানে গাভীগুলো পাললো, পাশাপাশি বকনা পাললো, গাভীর যে টাকা আসতেছে সেইগুলো দিয়ে বকনাগুলো মানুষ হয়ে গেল।
হ্যাঁ, বকনা পারলো, বকনাকে মানুষ হয়ে গেল, তাহলে পরবর্তীতে ওইগুলো গাই হয়ে গেল, ডবল গাই হয়ে গেল, এমন একটা টাকা হয়ে যাবে।
জি, একটা ভালো অ্যামাউন্টের একটা গাভী হবে। জি
আবার অনেক ভাই আছে লেখাপড়া করে চাকরি বাকরি পাচ্ছে না, তাদের জন্য একটা বলবো যে দুটো বকনা কিনে তারা লালন পালন করুক, তাদের আশা পূর্ণ হবে ইনশাল্লাহ, আশা করে এটা কর্ম খুঁজে পাবে আর কি।
জি জি, যারা উদ্যোক্তা ছাড়া। জি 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 জি।
আবার অনেক দেখেন টাকা পয়সা আছে, চাকরি পাচ্ছেন, তারা টাকা দিবে কোনে সেইটাই খুঁজে পাচ্ছে না।
আচ্ছা ভাই মাসুদ ভাই, আপনাদের গাভীর সাথে অনেকদিন যারা জড়িত, এগুলো কি লালন পালন করলে অবশ্যই লাভ আছে নাকি লস?
ইনশাল্লাহ লালন পালনের মধ্যে অবশ্যই লাভ আছে। লাভ ছাড়া কি আমি লালন পালন করছি দীর্ঘ 20 বছর, এবং এখনও লালন পালন করছি।
না। জি
লালন পালন করে আমি অনেক কিছু ইনশাল্লাহ করছি।
জি,
এখন তো আসলে বলে বোঝানো যাবে না, লোভ করা যাবে না, মানে ভেঙে পড়া যাবে না।
মানে এইসব জগতে লোভ করা যাবে না। দি
একসময় লস হবে, লস বলতে কি একটা গরু অ্যাক্সিডেন্ট করলে লস, তাছাড়া যদি মনে কোনো গরু অ্যাক্সিডেন্ট না করে আশা করি কোনো লস হবে না।
জি, বা জাত মান ধরে কিনতে পারবে তা।
হ্যাঁ, জাত মানে মেন একটা কথা বলছেন, যে কোনো জিনিস জাত দেখে না কিনতে পারলে হবে না।
জি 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 জি
মিনি জার্সি যেমন একটা বললাম, এরকম একটা জাতের কিনতে হবে। আবার যে বলছি যে মুন্ডি, যাকে মানে আসলে সবাই মুন্ডি বলেই বলে, যার মুন্ডি হলেই হবে না, ঝুটি থাকতে হবে, মেয়েদের মতো ঝুটি থাকতে হবে।
জি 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 জি, শিংগুলো দাবা দেয়।
মুন্ডি অনেকেই আছে শিং বুসা আছে, দাবা দেয়, ওইগুলো মুন্ডি হয়ে গেছে, কিন্তু এরকম ঝুটি থাকতে হবে মেয়েদের মতন, যে বাদলি পেরে ঝুটি আছে, চিহ্ন থাকবে না, মুন্ডির একটা সিস্টেমে এইভাবে ঝুটি থাকবে মাথায়, সেটা হলো মুন্ডি।
জি, ওগুলো। জি, শিঙের তো কোনো মানে চিহ্ন নেই। জি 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 জি, অনেক, জি অনেক কথাই বললেন দর্শকদের উদ্দেশ্যে।
মুন্ডি অনেক রকম আছে।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার ফোন নাম্বারটা হলো 01779433295। এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে।
সবই আছে না?
যে ভাইটা আমার জিনিস যদি পছন্দ হয় আমার নাম্বারে যোগাযোগ করলে যে কোনো টাইমে, হ্যাঁ, শুধু মানে গোসল আর খাওয়া বাদে যে কোনো টাইমে ফোন করলে পাবে ইনশাল্লাহ।
জি, যে কোনো টাইমে তো ফোন দিতে পারেন। জি জি, ঠিক আছে মাসুদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।